সপ্তগ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ঘুমটি 87 নম্বর বুথে পঞ্চায়েত সদস্য নৌশাদ আলীর উদ্যোগে এসআইআর বিরোধী ও বৈধ ভোটারের নাম ভোটার লিস্টে রাখার সহায়তা শিবিরে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক তথা হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার। ছিলেন অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি রমেশ রাম সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা। সাধারণ ভোটাররা যাদের 2002 সালে নাম আছে বা নেই, আবার যাদের 2025 সালে নাম আছে, তারা সকলে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে আসে। রমেশ রাম ও পিআরএস আসিফ ইকবাল কম্পিউটার থেকে তাদের নাম দেখে দেওয়া, সাথে প্রিন্ট দিয়ে দেওয়া ও কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটা দেখিয়ে দেন। এ বিষয়ে পঞ্চায়েত সদস্য নৌশাদ আলী কি বললেন শুনুন।
তাহলে আমাদের সিএম মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি অর্ডার নির্দেশ আছে, যেভাবে যত আমাদের ভোটার আছে, মানুষ আছে, তাদের কোনো অসুবিধা না হয় ফর্ম ফিল আপ করতে, যার কোনো অসুবিধা হলে সেজন্য আমরা একটা ক্যাম্প করেছি এখানে 27 নম্বর বুথে। ভালো করে মানে পাবলিককে, মানুষকে সুবিধার জন্য, যা অসুবিধা অসুবিধা হয় এখানে আসুক, আমরা তার জন্য পরিষেবা দেওয়ার জন্য বসে আছি, ওদেরকে মানে কোনো অসুবিধা না হয়।
আপনার এই ক্যাম্পটা আপনি কটা থেকে কটা অবধি খুলে রাখছেন?
আমি বিকাল 5:30 নিয়ে রাত 10টা পর্যন্ত আমাদের ক্যাম্প খোলা আছে।
আচ্ছা, এটা কি সারা সপ্তগ্রাম অঞ্চলের প্রত্যেক বুথেই এরকম ক্যাম্প হচ্ছে?
হ্যাঁ, পুরো সপ্তগ্রাম বুথে বলতে পারছি না, আমি নিজে বুথে আমি এটা করেছি।
মানস মজুমদার বলেন, সপ্তগ্রাম অঞ্চলে রমেশ রামের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করা হচ্ছে। বৈধ ভোটারের নাম যাতে নির্বাচন কমিশন বাদ দিতে না পারে তার জন্য হেল্প ডেস্ক, একই সাথে প্রতিটা বুথে এই ধরনের সহায়তা শিবিরে তৃণমূল কংগ্রেস কর্মী ও নেতাদের দেখিয়ে দেয়া হচ্ছে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে। এবং শুধু সপ্তগ্রাম নয়, সারা জেলা জুড়ে চলছে নির্বাচন কমিশনকে দিয়ে বিজেপির ভোট চুরি রুখে দেওয়ার যুদ্ধ। সেই যুদ্ধে আমরা ক্ষুদ্র সৈনিক। একই সাথে তিনি বিজেপি নেতা অসীম সরকার, শান্তনু ঠাকুর, শুভেন্দু অধিকারীকে বাঙালির শত্রু বলে সম্বোধন করেন। তিনি সাধারণ মানুষদের সতর্ক করে বলেন, বাংলার এই বিজেপি নেতাদের কথায় সিএএতে আবেদন করলে প্রথমেই তাকে বাংলাদেশি বলে ঘোষণা করতে হবে। ফলে সিএএতে আবেদন, উদ্বাস্তু, মতুয়া, নমশূদ্রদের বিপদ আরও বেশি। বিজেপির নেতারা জেনে বুঝে উদ্বাস্তু, মতুয়া, নমশূদ্রদের ঘোষিত বিদেশি বানাতে চাইছে। আমরা সকলকে সজাগ করছি, সচেতন করছি, যাতে বিজেপির প্ররোচনায় কেউ পা না দেয়। একই সাথে মানসবাবু রাজ্যে এসআইআর আতঙ্কে 18 জনের আত্মহত্যা ও মারা যাওয়ার ঘটনায় তিনি সাধারণ মানুষদের সজাগ করেন, মনে ভরসা যোগান, যাতে কেউ ভয় না পেয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখেন। মানসবাবুর দাবি, সংবিধানের 6-এর ক ধারাকে মান্যতা দিয়ে ভারত সরকার নিঃশর্ত নাগরিকত্ব আইনের মাধ্যমে উদ্বাস্তু, মতুয়া, নমশূদ্রদের নাগরিকত্ব সমস্যা সমাধান করুক।
দেখুন, এসআইআর আজকে একটা আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে সারা বাংলায়। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি যে এসআইআরে সারা বাংলায় 18 জনের মতো প্রাণ হারিয়েছে। কেউ কারো 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, আবার কারো নামের বানান ভুল আছে। স্বাভাবিকভাবে এসআইআর যে আতঙ্ক, যে এসআইআর এর মাধ্যমে ভোটার লিস্টে যদি নাম না থাকে ফাইনাল ভোটার লিস্টে, তাহলে তারা ভোটাধিকার থেকে বঞ্চিত হবে, ডি ভোটারে পরিণত হবে। ডি ভোটার হলে পরে তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে, যেহেতু ভোটার লিস্টে নাম থাকবে না, সব কিছু সিজ হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রচুর মানুষ, পানিহাটির প্রদীপ কর থেকে শুরু করে ক্ষিতীশ মজুমদার, একের পর এক সাধারণ নাগরিক এই বাংলা, তারা আত্মহত্যা করেছে। আবার আমরা দেখেছি সরকারি কর্মচারীরা তারা ফর্ম দেওয়ার যে চাপ, এসআইআর যে তাড়াহুড়ো করে এসআইআর, আজকেও মুখ্যমন্ত্রী বলেছেন যে এসআইআরটা করতে কম করে 2 বছর সময় লাগে, সেখানে নির্বাচন কমিশন তাড়াহুড়ো করে 2 মাসের মধ্যে সমাপ্ত করতে চাইছে। এই যে তাড়াহুড়ো, এই তাড়াহুড়োয় আমরা দেখলাম আজকে মেমারি 2 নম্বর ব্লকে সবিতা হাসদা নামে একজন কর্মী, বিএলও, তিনি হার্ট অ্যাটাকে, ব্রেন স্ট্রোক করে মারা গেছেন, তার স্বামী অভিযোগ করেছেন। এবং এই কেউ আত্মহত্যা করেছে, কেউ ব্রেন স্ট্রোক হয়ে মারা গেছে, এরকম এই রাজ্যে আমাদের 18 জনের মতো মানুষ, নাগরিক, বাংলার নাগরিক, ভারতবর্ষের নাগরিক, তারা প্রাণ হারিয়েছে। এবং মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন যে কোনোভাবে এই যে এসআইআর আতঙ্ক, সেই এসআইআর আতঙ্ক থেকে মানুষকে রক্ষা করার জন্য, কোনো বৈধ ভোটারের নাম যাতে ভোটার লিস্ট থেকে বাদ না যায়, মানুষকে তিনি সেই অভয়বাণী শুনিয়েছেন। এবং সেই জন্য সপ্তগ্রাম অঞ্চলের বিভিন্ন বুথে এই ভোটার লিস্টের যে সংযোজন বিয়োজনের যে কাজ, এসআইআর এর যে কাজ, যাতে এসআইআর এর মাধ্যমে কোনো বৈধ ভোটারের নাম বাদ না যায়, যাতে 2025 সালের, 2002 সালে থাকলেও, 2025 সালে না থাকলেও 2025 সালের ভোটার লিস্টে যদি থাকে, তাদের নাম যাতে বাদ না যায়, সপ্তগ্রাম অঞ্চলের সভাপতি রমেশ নারায়ণ রামের নেতৃত্বে আমরা দেখেছি যে সেন্ট্রালি হেল্প ডেস্ক থেকে শুরু করে বিভিন্ন বুথে ঘুরে ঘুরে আজকে আপনার ক্যাম্প চলছে, ক্যাম্প করে ফর্ম ফিল আপের কাজ চলছে। আজকে আমরা এই 3 নম্বর গুমটির এই জায়গায় নওশাদ আমাদের দলের নেতা, সপ্তগ্রাম পঞ্চায়েতের সদস্য, ওর বুথে আমরা আজকে এই ক্যাম্পে আমরা বুঝে এখানে এখনো ফর্ম ফিল আপের কাজ চলছে, এর আগে অনেক মানুষ ছিলেন। দেখুন, এটা আমাদের তৃণমূল কংগ্রেসের একটা নৈতিক দায়িত্ব। নির্বাচন কমিশন চেষ্টা করেছিল যে বৈধ ভোটারের নাম যে কোনো প্রকারে বাদ দেওয়ার জন্য। তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে যে যতই চক্রান্ত করুক নির্বাচন কমিশন, বাংলায় যাতে কোনো বৈধ ভোটারের নাম বাদ না যায়, 25 সালে যাদের নাম, ভোটার লিস্টে যাদের নাম আছে, 2002 সালে না থাকলেও। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কর্মীরা সবসময় সজাগ, সবসময় সচেতন এবং আমরা আশাবাদী আমাদের দলের কর্মীরা শুধু সপ্তগ্রাম অঞ্চল নয়, বিভিন্ন হুগলি জেলার বিভিন্ন জায়গায়, পান্ডুয়া সহ, চুচুড়া মগরা সহ, পোলবা সহ, ধনিয়াখালী সহ যে বিভিন্ন ব্লক আছে, টাউন আছে, বাঁশবেড়িয়া টাউন, কোনোভাবে যাতে কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, আমরা দলের কর্মীরা সেই জায়গায় সজাগ এবং সচেষ্ট। এবং বাংলার মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, মানুষকে ভরসা যোগানো যে আপনারা কেউ আতঙ্কিত হবেন না, কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, নির্বাচন কমিশনের এই পাতা ফাঁদে কেউ পা দেবেন না, বাংলার মুখ্যমন্ত্রী আপনাদের সাথে আছে এবং প্রতিটি বৈধ ভোটারের নাম যাতে ভোটার লিস্টে থাকে তার জন্য মুখ্যমন্ত্রী সচেষ্ট, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সচেষ্ট। সেই কাজটা আজকে 3 নম্বর ঘুমটির এখানে চলছে।
দাদা, আর একটা বিষয়, কবিয়াল অসীম সরকার আর সুকান্ত মজুমদার আপনারা বলে এসছেন, এখনো বলছেন, যারা সিএতে বাদ পড়বেন তাদের কোনো চিন্তা নেই, তাদের তিনারা নতুন করে আবেদন করলে তাদের আবার ভোটাধিকার দেবেন এবং নাগরিকত্ব দেবেন। কিন্তু আজকে হাইকোর্ট একটা অন্যরকম রায় দিয়েছে, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, কবিয়াল অসীম সরকার এবং শান্তনু ঠাকুর, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, বিজেপির যারা নেতারা আছে এই বাংলা, এবং এই যাদের নাম বললেন চারজনই উদ্বাস্তু মতুয়া এক প্রকার। শুভেন্দু অধিকারী বাবা এদেশীয়, কিন্তু মা পূর্ববঙ্গী, 1960 সালে এসেছে। তার মানে বাবা মায়ের যে কোনো একজন অন্য দেশের হলে স্বাভাবিকভাবে তার নাগরিকত্ব নিয়ে প্রশ্নচিহ্ন তৈরি হয়, বৈধভাবে এসছে কি অবৈধভাবে এসছে, অনেক ব্যাপার আছে। তো যে কথা ওরা বলেছে যে এসআইআর যদি নাম কারো বাদ যায় সেখানে সিএ করে আমরা ভোটার লিস্টে নাম তুলিয়ে দেবো। কিন্তু বাংলার যিনি নির্বাচন কমিশনের প্রধান তিনি ইতিমধ্যে বলে দিয়েছেন যে সিএ আবেদন যদি প্রপার চ্যানেলে না হয়, সিএতে যে পদ্ধতি অবলম্বন করতে বলা হয় সেই পদ্ধতি অবলম্বন করে যদি কেউ আবেদন না করে এবং যদি সিটিজেনশিপ সার্টিফিকেট না পায়, অন্যতম শর্ত হলো সিটিজেনশিপ সার্টিফিকেট পাওয়া, সেটা যদি না পায় তাহলে তার এসআইআরে আবেদন করার কোনো সুযোগ থাকবে না। এবং এটা নিয়ে একটি স্বেচ্ছাসেবী সংগঠন তারা হাইকোর্টে কেস করেছিল যে সিএ যে আবেদন করেছে সেই আবেদনের যে রসিদটা সেটাকে মান্যতা দেওয়া হোক এসআইআরে। কিন্তু হাইকোর্ট আজকে স্পষ্টভাবে বলে দিয়েছে যে এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়, নাগরিকত্ব একটা কঠিন বিষয়, যারা সিএতে আবেদন করে নাগরিকত্ব পাবে একমাত্র তার দ্বারাই এখানে এসআইআর আবেদন করতে পারবে। তো এই অসীম সরকারই বলুন আর শান্তনু ঠাকুর বলুন আর শুভেন্দু অধিকারী বলুন আর সুকান্ত মজুমদার বলুন, এরা হলো বাঙালিকে ধ্বংস করার জন্য হিন্দিভাষী রাজ্যের যারা বিজেপি নেতারা আছে তারা বাঙালিকে শেষ করার জন্য এদেরকে ব্যবহার করছে। এখানে সিএতে আবেদন করলেই নাগরিকত্ব পাবে তার কোনো নিশ্চয়তা নেই। সিএতে আবেদন করলে তাকে প্রথমে ঘোষণা করতে হবে সে বাংলাদেশ থেকে এসছে এখানে, তার মানে সে ঘোষিত বিদেশি শনাক্ত হবে। এখন এই মুহূর্তে সিএতে যতক্ষণ আবেদন না করছে সে এখানে কিন্তু ভারতবর্ষের নাগরিকত্বের সুযোগ সুবিধা ভোগ করছে। যখনই আবেদন করবে সে বাংলাদেশি হয়ে গেল, সে কিন্তু আর ভারতবর্ষের নাগরিক থাকলো না। এবং হাইকোর্ট আজকে সেই কথাটাই বলেছে, সার্টিফিকেট না পেলে কারো এখানে নাগরিকত্বে এই সিএতে এসআইআর আবেদন করার সুযোগ নেই। তো শান্তনু ঠাকুর থেকে শুরু করে অসীম সরকার এরা যা করছে তারা বাঙালিকে শেষ করার চক্রান্ত, নিজের জাতিকে শেষ করার চক্রান্ত করছে। এবং এমন একটা জায়গা আছে, বাঙালি একটা সময় এমন একটা জায়গায় গিয়ে দাঁড়াবে, অসীম সরকার, শান্তনু ঠাকুর এরা খুব পালানোর পথ পাবে না, মানুষ এদের গাছে বেঁধে মারবে, সেই জায়গায় নিয়ে যাচ্ছে। কারণ মানুষ বুঝতে পারছে, ওরা রোহিঙ্গাদের কথা বলেছে, মুসলিমদের কথা বলছে, এসআইআর করে বাদ দেবে, কিন্তু বাস্তবে বাদ পড়ছে উদ্বাস্তু মতুয়া নমশূদ্ররা। সেটা তো আজকে উদ্বাস্তু মতুয়া নমশূদ্ররা ধরে পেয়েছে। এবং হাইকোর্ট ওরা যে মিথ্যে কথা বলছিল সিএতে আবেদন করে এসআইআর নাম তুলে দেবো, সেটা হাইকোর্ট স্পষ্টভাবে বলে দিয়েছে। বাংলা নির্বাচন কমিশন স্পষ্ট বলে দিয়েছে যে সিএতে আবেদন করলেই এসআইআর আবেদন করা যায়। সিএতে আবেদন করে নাগরিকত্ব সার্টিফিকেট যারা পাবে তারাই এসআইআর আবেদন করতে পারবে। এটা ওদের যেহেতু ওরা দেখছে যে এটা বুমেরাং হয়ে যাচ্ছে, এটাকে যে কোনোভাবে সেই শাককে ছাই দিয়ে মাছ ঢাকার মতো একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তো এটা একটা বাংলার মানুষের সাথে প্রতারণা। সিএতে আবেদন করলে এসআইআর সার্টিফিকেট না পেলে এসআইআর আবেদন করার সুযোগ নেই। শান্তনু ঠাকুর, অসীম সরকার মিথ্যে কথা বলছে বাংলার মানুষের সাথে, বাংলার মানুষকে বিপদে ফেলার জন্য।